আজ আমরা এশিয়া কাপের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ ভারত পাকিস্তান, এই দুই দলের প্রস্তুতি এবং পাকিস্তানের অধিনায়ক সম্মল আলী আধার তাদের মন্তব্য নিয়ে আলোচনা করব। আর মাত্র কয়েকদিন বাকি, এশিয়া কাপের দামা বেজে গিয়েছে। আগামী চোদ্দই সেপ্টেম্বর মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। এই ম্যাচ নিয়ে উত্তেজনার পারদ এখন চরম পর্যায়ে। ম্যাচের আগেই কথার লড়াই শুরু করে দিয়েছে এই দুই দলের ক্রিকেটাররা। পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আগা ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবকে। তার দাবি, পাকিস্তানের স্পিন আক্রমণে সমস্যায় পড়বে ভারত। এশিয়া কাপের আগে পাকিস্তান আরব অমরশাহী ও আফগানিস্তানের সঙ্গে একটি ত্রিদেশীয় সিরিজ খেলছে। ফাইনালে তারা আফগানিস্তানকে পঁচাত্তর রানে পরাজিত করে নিজেদের প্রস্তুতি সেরে নিয়েছেন। সেই সময় পাকিস্তানের স্পিনার মোহাম্মদ নওয়াজ পাঁচটি উইকেট নিয়ে আফগানিস্তানকে মাত্র ছেষট্টি রানে অল আউট করে দেয়। এই পারফরমেন্সের পর থেকে পাকিস্তানের আত্মবিশ্বাস বেড়ে গেছে। আফগানিস্তানকে হারানোর পর এক সাক্ষাৎকারে পরিষ্কার করে বলে দিয়েছে পাকিস্তানের অধিনায়ক। তিনি বলেছেন, যেখানে দরকার পড়বে আমরা স্পিনার নিয়ে খেলাবো, আমাদের স্পিনারদের বিরুদ্ধে ভারত সমস্যায় পড়বে, এইবার ওদের কপালে দুঃখ আছে। তিনি আরও বলেন, তাদের দল পুরোপুরি প্রস্তুত এবং দলের সবাই দারুণ ফর্মে আছে। বিশেষ করে তাদের স্পিনার মোহাম্মদ নওয়াজের প্রশংসা করে তিনি বলল, নওয়াজ ফিরে আসার পর দারুণ খেলছে, ব্যাটিং বোলিং ফিল্ডিং সবই ভালো করছে, এশিয়া কাপেও তিনি ভালো খেলবেন। সলমন আরও মনে করেন যে দুবাইয়ের উইকেটে বেশি রান হবে না, ম্যাচগুলো হবে লো স্কোরিং, তাই যে দল ভালো বল করবে তারাই জিতবে। তিনি আরও বলেছেন, আমাদের বোলাররা ভালো ফর্মে আছে, আমরা আত্মবিশ্বাসী। তবে ইতিহাস কি বলছে, দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে এই দুবাইয়ে ভারতকে দশ উইকেটে হারিয়েছিল পাকিস্তান। দু হাজার একুশ সালের পর কোনো ম্যাচেই ভারতকে হারাতে পারেনি পাকিস্তান। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে, দু হাজার তেইশ সালে এশিয়া কাপে ওডিআই ম্যাচ এবং দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে পরাজিত করেছিল ভারত। এমনকি দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতেও পরাজিত হয়েছিল পাকিস্তান। এই এশিয়া কাপে পাকিস্তান তাদের আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চ হিসেবে দেখছে। পাকিস্তানের সব ম্যাচ শ্রীলঙ্কায় হলেও তারা ভারতকে হারিয়ে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চায়। কিন্তু ভারতীয় দলও পিছিয়ে নেই। শুভমন গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদবের পাশাপাশি হার্দিক পান্ডিয়াও দলে রয়েছেন। cricket বিশেষজ্ঞরা মনে করছেন এই ভারত পাকিস্তান ম্যাচটি এবারও জমজমাট লড়াই হতে চলেছে। তাহলে দেখা যাক এশিয়া কাপে পাকিস্তানের অধিনায়কের হুঁশিয়ারি কতটা সত্যি হয়। চোদ্দই সেপ্টেম্বর এই ম্যাচে কি ভারত নিজেদের জয়ের ধারা বজায় রাখতে পারবেন, নাকি পাকিস্তান প্রতিশোধ নিতে সফল হবে? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।